বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই আঠাশে সেপ্টেম্বর পালিত হচ্ছে ইন্দিরা একাদশী, যেটি চাতুর্মাসের একাদশীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটি একাদশী। অর্থাৎ আশ্বিন মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষের একাদশী পড়েছে ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশী নামে পরিচিত। আঠাশে সেপ্টেম্বর শনিবার যে সকল ভক্তরা এই একাদশী ব্রত পালন করবেন বা যারা করবেন না ব্রতটি, তারা অবশ্যই মনে রাখবেন এই ব্রত চলাকালীন সময় এই কয়েকটি খাবার ভুলেও মুখে তুলবেন না। আর যারা পালন করবেন তারা অবশ্যই জানবেন যে কোন খাবারটি খাওয়া এই ইন্দিরা একাদশী তিথিতে একেবারে শুভ নয়। অর্থাৎ যদি আপনারা এই খাবারটি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনারা ব্রতটি কোনো মতে সম্পূর্ণ হবে না, এর ফলে পাপের পরিপূর্ণ হবে। তাই অবশ্যই সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণু জয় লিখতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ইন্দিরা একাদশী আশ্বিন মাসের প্রথম একাদশী কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পড়েছে। ইন্দিরা একাদশী তিথিকে শ্রাদ্ধা একাদশী বলা হয়, কারণ এই একাদশী তিথিটি পিতৃপক্ষের বা শ্রাদ্ধের সময় পড়ে, তাই একে শ্রাদ্ধা একাদশীও বলা হয়। ইন্দিরা একাদশীর উপবাস বা উপাসনা করলে পিতৃপুরুষদের আত্মার শান্তি নিয়ে আসে এবং তাদের মোক্ষ প্রাপ্তির সহায় হয়। অবশ্যই জানবেন ইন্দিরা একাদশীর দিন অর্থাৎ শ্রাদ্ধা একাদশীর দিন কোন খাবারটি খাওয়া মোটেও উচিত নয়, যেটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এর ফলে আপনার ব্রতটি কোনো মতে সুসম্পূর্ণ হবে না। অবশ্যই সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে, আপনাকে অবশ্যই শ্রবণ করতে হবে। যদি আপনি ব্রতটি পালন করতে চান ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আঠাশে সেপ্টেম্বর শনিবার অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হয়েছে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার এবং একাদশী পালন করতে হবে আঠাশে সেপ্টেম্বর শনিবার। অবশ্যই সকল ভক্তরা তার পরের দিন অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর রবিবার একাদশীর পরবর্তী দিনে দ্বাদশীতে পালন করতে। এই একাদশীর দিনে ভগবান শ্রীবিষ্ণু ছাড়াও শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা হয় এই ইন্দিরা একাদশীর দিনে। এই একাদশীর উপবাস করলে পিতৃপুরুষদের আত্মার শান্তি এবং মোক্ষ লাভের জন্য পথ সুনিশ্চিত হয়। যারা ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেন তারা অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পুণ্যফল লাভ করেন। এই দিন ভগবান বিষ্ণুকে পুজো করার সময় অবশ্যই মনে রাখবেন ভগবান বিষ্ণু হলুদ রং বেশি পছন্দ করেন।
এমন অবস্থায় এই ইন্দিরা একাদশীতে হলুদ রঙের ফল অবশ্যই দান করলে সুফল পাওয়া যায়, সেই সঙ্গে জীবনে আসে সুখ এবং সমৃদ্ধি। অবশ্যই আপনারা ভগবান শ্রীবিষ্ণুর পূজাতে হলুদ ফল অর্থাৎ কলা দান করতে পারেন। ইন্দিরা একাদশীর বিশেষ উপলক্ষে আপনারা একাদশীর পালনের দিন ডাল দান করবেন। বিশ্বাস করা হয় যে ডাল দান করলে গুরুদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের সুখ আসে। ইন্দিরা একাদশীর তিথিতে হলুদ বা সাদা রঙের মিষ্টি দান করুন। ইন্দিরা একাদশীতে আপনারা যেভাবে ব্রত পালন করবেন, সবার প্রথমে এই দিনে অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর শনিবার ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে। স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গার জল বা হলুদ মিশিয়ে স্নান করবেন এবং আপনারা শ্রীবিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। পারলে অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটিও আপনারা জপ করতে পারেন এই সময়। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে আরতি করতে হবে। তারপর ঠাকুরের নাম জপ করতে হবে মনে মনে। কোনো খারাপ চিন্তা বা কুচিন্তা আনা যাবে না। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না, যেমন সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের সুগন্ধি জিনিস এই দিন গায়ে ব্যবহার করা যাবে না। একাদশীর দিন বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে পরনিন্দা, কারো গরু নিন্দা, কুকথা, মিথ্যাচার, চুল কাটা, নখ কাটা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। সমর্থ হলে দশমীতে একাহার আর একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে হবে। তা করতে যদি অসমর্থ হন, শুধুমাত্র একাদশীতে অনাহার, অবশ্যই সেটাও যদি করতে অসমর্থ হন, তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল গ্রহণ করা বিধান রয়েছে। কিন্তু মনে রাখবেন, ফলমূল গ্রহণ করার সময় অনেক ভক্তরা কি করে যে এই খাবারটি অনেক ভক্তরা খেয়ে ফেলেন, যার ফলে তার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই এই ব্রতটি আপনারা সঠিকভাবে পালন করার জন্য, অর্থাৎ ব্রতটি সুসম্পূর্ণভাবে পালন করার জন্য এই কয়েকটি খাবার আপনারা ভুল করেও খাবেন না, যেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই একাদশীতে একাদশীতে আপনারা রাত্রি জাগরণ করতে পারেন। এই ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশীতে রাত্রি জাগরণ করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু রাত্রি জাগরণ এমনিতেই করবেন না। এই দিনে অবশ্যই আপনারা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, ব্রতকথা শ্রবণ বা ভগবান শ্রীবিষ্ণু শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে পারেন। আপনারা রাত্রি জাগরণ করতে পারেন। কুভাবনা চিন্তা এই সময় করা যাবে না। আর এই ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশীতে যে খাবারগুলো খাওয়া নিষিদ্ধ রয়েছে সেগুলো হচ্ছে, আমরা জানি যে পাঁচ রকম রবি শস্য খাওয়া যাবে না। সেই পাঁচ রকম রবি শস্য কি কি পড়ে এবং কোন কোন জিনিসটি খাওয়া যাবে না? বন্ধুরা, প্রথমে আছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য।
যেমন চালের মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, কই ইত্যাদি এই ইন্দিরা একাদশীর দিন খাওয়া যাবে না। দ্বিতীয় হলো গম জাতীয় সকল প্রকার খাবার, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি খাবার এই দিন খাওয়া যাবে না। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, কই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকালাই, কেশারি, মুসুরি, সুলা, অহরহর, ফেলন, মটরশুঁটি, বরবটি, শিম, গাজর, কালো বেগুন ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি এই দিন সিগারেট, বিড়ি এবং নেশা জাতীয় দ্রব্য সামগ্রী গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। এই ইন্দিরা একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তকরণ বর্জনীয়। এই জন্য অনেকেই একাদশীর আগের দিন দাঁত ব্রাশ করে থাকেন, যাদের দাঁত ব্রাশ করার সময় দাঁতের মাড়ি দিয়ে রক্তক্ষরণ হয়। যারা একাদশীতে প্রসাদ রান্না বান্না করবেন তাদের অবশ্যই পাঁচ ফোড়ন মশলা ব্যবহারের প্রতি সতর্ক নজর রাখা খুবই জরুরি, কারণ অনেক সময় দেখা যায় পাঁচ ফোড়নের মধ্যে সরিষার তেল, সয়াবিন তেল থাকতে পারে, যা এই ইন্দিরা একাদশীর দিনে খাওয়া সম্পূর্ণরূপে শাস্ত্র বিরোধী। ভক্তরা আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন এই ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছে সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হয়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ শ্রী রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মণিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পূর্ণকারী আপনার পিতাকেও দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছে আমি এখন তা আপনাকে বলছি।
তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতী ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থন হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশী ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্ন ভক্তিভাবে হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত আদি সমর্পণ করে নিরাহার থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজ মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবে। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে গমন করলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। আশা করি ভক্তরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।